আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব ক্লাস ফাইভ বাংলা বই পৃষ্ঠা নম্বর বাষট্টি।
এই পর্ব আলোচনা করবো ক্লাস ফাইভ বাংলা বই পৃষ্ঠা নম্বর বাষট্টি।
পৃষ্ঠা নম্বর বাষট্টিতে এখানে এক নম্বর আছে দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি।
পৃষ্ঠা নম্বর বাষট্টিতে এখানে এক নম্বর আছে দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি।
প্রথমে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে, এরপর অর্থ বলতে বলতেছে।
প্রথমে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে, এরপর অর্থ বলতে বলতেছে।
এখানে প্রথম আছে দেখো আষ্টে পৃষ্ঠে।
এখানে প্রথম আছে দেখো আষ্টে পৃষ্ঠে।
আষ্টে পৃষ্ঠে মানে হচ্ছে সর্বাঙ্গে বা সারা শরীরে।
আষ্টে পৃষ্ঠে মানে হচ্ছে সর্বাঙ্গে বা সারা শরীরে।
এরপর এখানে আছে গরদান।
এরপর এখানে আছে গর্দান।
গরদান মানে হচ্ছে গাঁট বা গলা।
গর্দান মানে হচ্ছে গাঁট বা গলা।
এখানে আছে এরপরে গর্জে ওঠা।
এখানে আছে এরপরে গর্জে ওঠা।
গর্জে ওঠা মানে হচ্ছে হুঙ্কার দিয়ে ওঠা।
গর্জে ওঠা মানে হচ্ছে হুঙ্কার দিয়ে ওঠা।
এরপর এখানে আছে দেখো স্বাদ।
এরপর এখানে আছে দেখো স্বাদ।
স্বাদ মানে হচ্ছে খেতে ভালো লাগে এমন।
স্বাদ মানে হচ্ছে খেতে ভালো লাগে এমন।
এরপর এখানে আছে বিষাদ।
এরপর এখানে আছে বিষাদ।
বিষাদ মানে হচ্ছে খেতে মজা নয় এমন।
বিষাদ মানে হচ্ছে খেতে মজা নয় এমন।
এরপর এখানে আছে ফুটলি।
এরপর এখানে আছে ফুটলি।
ফুটলি মানে হচ্ছে বোসখা।
ফুটলি মানে হচ্ছে বোসখা।
এরপর এখানে আছে ফরমাস।
এরপর এখানে আছে ফরমাস।
ফরমাস মানে হচ্ছে হুকুম বা আদেশ।
ফরমাস মানে হচ্ছে হুকুম বা আদেশ।
এরপর এখানে আছে গোর। গোর মানে হচ্ছে অত্যন্ত বা অনেক বেশি।
এরপর এখানে আছে গোর। গোর মানে হচ্ছে অত্যন্ত বা অনেক বেশি।
এখানে আছে দেখো ফুরসত।
এখানে আছে দেখো ফুরসত।
ফুরসত মানে হচ্ছে অবসর বা ছুটি।
ফুরসত মানে হচ্ছে অবসর বা ছুটি।
এরপর এখানে আছে দেখো ঠন টন।
এরপর এখানে আছে দেখো ঠন টন।
ঠন টন মানে হচ্ছে যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি।
ঠন টন মানে হচ্ছে যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি।
এখানে আছে চিন চিন।
এখানে আছে চিন চিন।
চিন চিন মানে হচ্ছে অল্প অল্প ব্যথা, জ্বালা বোঝায় এমন শব্দ।
চিন চিন মানে হচ্ছে অল্প অল্প ব্যথা, জ্বালা বোঝায় এমন শব্দ।
এখানে আছে মায়াবতী।
এখানে আছে মায়াবতী।
মায়াবতী মানে হচ্ছে দয়া, মমতা আছে যে নারীর।
মায়াবতী মানে হচ্ছে দয়া, মমতা আছে যে নারীর।
এখানে আছে কাকন।
এখানে আছে কাকন।
কাকন মানে হচ্ছে হাতে পরার গহনা।
কাকন মানে হচ্ছে হাতে পরার গহনা।
এরপর এখানে আছে রক্ষী।
এরপর এখানে আছে রক্ষী।
রক্ষী মানে হচ্ছে প্রহরী বা সেনা।
রক্ষী মানে হচ্ছে প্রহরী বা সেনা।
এরপর এখানে আছে রাজপ্রাসাদ।
এরপর এখানে আছে রাজপ্রাসাদ।
রাজপ্রাসাদ মানে হচ্ছে রাজপুরী বা রাজবাড়ি।
রাজপ্রাসাদ মানে হচ্ছে রাজপুরী বা রাজবাড়ি।
এরপর এখানে আছে দেখো পরস্পর।
এরপর এখানে আছে দেখো পরস্পর।
পরস্পর মানে হচ্ছে একের সঙ্গে অন্যের।
পরস্পর মানে হচ্ছে একের সঙ্গে অন্যের।
দুই নম্বর এখানে আছে দেখো ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
দুই নম্বর এখানে আছে দেখো ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
এখানে কতগুলো বাক্স আছে, ও বাক্সে কতগুলো শব্দ আছে, ওই শব্দগুলো খালি জায়গায় বসাতে হবে।
এখানে কতগুলো বাক্স আছে, ও বাক্সে কতগুলো শব্দ আছে, ওই শব্দগুলো খালি জায়গায় বসাতে হবে।
এখানে ক নম্বর আছে দেখো, তার হাতের রান্না এমন ড্যাশ যে মুখে তোলা যায় না।
এখানে ক নম্বর আছে দেখো, তার হাতের রান্না এমন ড্যাশ যে মুখে তোলা যায় না।
এই ড্যাশে কি হবে?
এই ড্যাশে কি হবে?
বিষাদ।
বিষাদ।
পুরো বাক্যটি কি হবে?
পুরো বাক্যটি কি হবে?
তার হাতের রান্না এমন বিষাদ যে মুখেই তোলা যায় না।
তার হাতের রান্না এমন বিষাদ যে মুখেই তোলা যায় না।
খ নম্বর আছে বৃদ্ধ লোকটি তার ড্যাশ সযত্নে এক পাশে রেখে দিল।
খ নম্বর আছে বৃদ্ধ লোকটি তার ড্যাশ সযত্নে এক পাশে রেখে দিল।
এই ড্যাশে কি হবে?
এই ড্যাশে কি হবে?
ফুটলিটি।
ফুটলিটি।
পুরো বাক্যটি কি হবে?
পুরো বাক্যটি কি হবে?
বৃদ্ধ লোকটি তার ফুটলুটি সযত্নে এক পাশে রেখে দিল।
বৃদ্ধ লোকটি তার ফুটলিটি সযত্নে এক পাশে রেখে দিল।
গ নম্বর আছে এখানে লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ড্যাশ নেই।
গ নম্বর আছে এখানে লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ড্যাশ নেই।
এ ড্যাশে কি হবে?
এই ড্যাশে কি হবে?
ফুরসত।
ফুরসত।
লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ফুরসত নেই।
লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ফুরসত নেই।
ঘ নম্বর আছে তার সমস্ত শরীর ব্যথায় ড্যাশ করছে।
ঘ নম্বর আছে তার সমস্ত শরীর ব্যথায় ড্যাশ করছে।
এ ড্যাশে কি হবে?
ড্যাশে কি হবে?
ঠন ঠন। তার সমস্ত শরীর ব্যথায় ঠন ঠন করছে।
ঠন ঠন। তার সমস্ত শরীর ব্যথায় ঠন ঠন করছে।
ও নম্বর আছে তারা দুইজন ড্যাশ বন্ধু।
ও নম্বর আছে তারা দুইজন ড্যাশ বন্ধু।
এ ড্যাশে কি হবে?
এটা কি হবে?
পরস্পরের।
পরস্পরের।
তারা দুইজন পরস্পরের বন্ধু।
তারা দুইজন পরস্পরের বন্ধু।
ছ নম্বর আছে এখানে গ্রামের মায়া ছেলেটিকে ড্যাশ বেঁধে রেখেছে।
ছ নম্বর আছে এখানে গ্রামের মায়ের ছেলেটিকে ড্যাশ বেঁধে রেখেছে।
এ ড্যাশে কি হবে?
এটা কি হবে?
আষ্টে পৃষ্ঠে।
আষ্টে পৃষ্ঠে।
গ্রামের মায়া ছেলেটিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।
গ্রামের মায়ের ছেলেটিকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।